বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আরেকটি কথা বলবো, সেটা হলো জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু আজকের এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে। আরেকটি কথা বলবো, সেটা হলো যাদের বাচ্চার দরকার আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চা ছাড়া অন্যান্য সকল বাচ্চা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমরা গ্যারান্টি সহকারে এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যাদের বাচ্চার প্রয়োজন সোনালী গ্রুপের বা ফাউমি, আপনার কালার বা টাইগার, আপনার দেশি, যাদের এগুলো বাচ্চার প্রয়োজন তারা মানে ডিসপ্লেতে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এ গ্রেডের ভালো বাচ্চা পাবেন। আর যাদের মিশরি ফার্মের বাচ্চার প্রয়োজন, শুধুমাত্র মিশরি ফার্মের বাচ্চা দিয়ে থাকেন আব্দুল মালিক ভাই, রংপুর হ্যাচারির মালিক। উনি প্রান্তিক খামারিদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করছেন। প্রত্যেক পিস বাচ্চাতে দুই থেকে তিন টাকা কম নেবেন যদি আমার এই ভিডিও থেকে ওনাকে ফোন দেওয়া হয়। যদি বলা হয় যে ভাই আপনার একটা ভিডিও দেখে আমি আপনাকে ফোন দিছি, তাহলে প্রত্যেক পিস বাচ্চাতে উনি দুই থেকে তিন টাকা কম রাখবেন। আরেকটি কথা, সেটা হলো উনি কিন্তু রেগুলার প্রাইজের চেয়ে প্রতিদিন যে দামটা যায় বাজার যাচাই বাছাই করে দেখবেন, তারপর ওনাকে ফোন দিবেন, দেখবেন উনি প্রত্যেক পিস বাচ্চাতে ইনশাল্লাহ কম রাখবেন। যাই হোক, এখন আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। আজ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে আজ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আর শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। আজ নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ।